হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আমরা।
সকাল থেকেই বাগদায় বুথ জ্যামের অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভায়। সকাল থেকেই বুথ জ্যামের অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। তার দাবি, কনিয়ারা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো তিরানব্বই বুথে বুথ জ্যামের অভিযোগ করে রাখা হয়েছে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, তাদের কাছে খবর আছে বাইরের থেকে লোক ঢোকানো হয়েছে, তারা সর্বশক্তি দিয়ে লড়াই করবেন।
পর্যন্ত আহ, ভোট কেমন চলছে, কি কি অভিযোগ আছে এখনো?
অভিযোগ আছে কয়েক জায়গায় এজেন্ট বসতে দেয়নি, বুথ জাম করে রেখেছে, সেখানে যাচ্ছি আমরা, আমাদের লোক পৌঁছাচ্ছে, পৌঁছানোর পরে সিআরপিএফ জওয়ানও পৌঁছাচ্ছে, সেখানে স্থিতি মানে ঠিকঠাক করে দিচ্ছে আর কি।
আহ, কোথায় কোথায় এরকম অভিযোগ আছে?
একশো তিরানব্বই বুথ এখনও জাম করে রেখেছে, সেখানেও যাব। বাগদার দিকে যাচ্ছি আমি, এখানেও ছিয়াল্লিশ নম্বর বুথে এজেন্ট বসতে দেয়নি, হ্যাঁ ওটা কমপ্লিট হয়েছে এখন।
আহ, কি মনে হচ্ছে, মানে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ তো?
মনে হচ্ছে বা শান্তিপূর্ণ, এখনও পর্যন্ত শান্তিপূর্ণ কী বলবো, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাস এখানে নিয়ে আসে, যেটা আমাদের কাছে খবর আছে, কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে এটাকে লড়াই করব, আমরাই এখানে জিতবো, কোনো সমস্যা নেই, আমরা সর্বশক্তি লাগিয়ে দেবো।
জেতার ব্যাপারে কথা।